আল কোরআন ক্যারিফ পড়তো জানি তো সবাই মুনাফেকের বৈশিষ্ট্য কয়টা চারটা কয়টা এতদিন তো শুনছেন তিনটা তাই না ভাই আবার বলছে চারটা চারটা একটা আর্টিস্টের মধ্যে আছে মুনাফেকের বৈশিষ্ট্য চারটা এক যখন কথা বলে মিথ্যা কথা বললেই কি বলবেন ইচ্ছা আছে না লোক জুড়ে বল আচ্ছা দুই নাম্বার হচ্ছে ওয়াদা করলেই খেলাফ ওয়াদা করলে কি খেলাফ তিন নাম্বার যখন কোন আমানত দেয়া হয় আমানত তো বুঝি আমানত অঙ্গীকার আমানত দেয়া হয় তখন সেটার খেয়ানত করে চার নাম্বার যখন উত্তেজিত হয়ে যায় কারো সাথে ঝগড়া চাটি বা কিছু হয়েছে তখন বিচ্ছিরি ভাষায় গালি গালাজ করে নবীজি বলছেন যার মধ্যে চারটি বৈশিষ্ট্য আছে সে পাক্কা বোন যার মধ্যে চারটার যে একটা আছে যতক্ষণ সেটা ত্যাগ করছে না ততক্ষণ তার মধ্যে মোনাফেকের একটা আলামত থেকে যাবে বলি না আরো আছে মুনাফিকের আলামত দুইটা বাক্যের নামাজ পড়তে খুব কষ্ট হয় কয়টা বাক্ত কোন কোন বাক্ত আল্লাহবাকে আমাদেরকে পরক